বন্ধুরা দেখতে পাচ্ছেন নবদ্বীপ গঙ্গার জল বিপদসীমার উপর দিয়ে বইছে এবং যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। জলের এখন কি অবস্থা, জলের পরিস্থিতি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি।
বন্ধুরা, গৌতম ভ্রমণ চ্যানেলে স্বাগত আপনাদের। আজ আমি আবার গঙ্গার ওপারে গিয়েছিলাম স্বরূপগঞ্জ ঘুরতে। তা গঙ্গার পরিস্থিতি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন গঙ্গার জল ক্রমশ বেড়েই যাচ্ছে। এক তো এই দিকটায় দিয়ে দেখাচ্ছি, এদিকটা হচ্ছে মায়াপুর যাওয়ার রাস্তা, দেখতেই পাবেন, দেখালাম। দেখুন চারিদিকে জল আর জলাকীর্ণ, জলের গতি বেড়েই চলেছে এবং জলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন কত পালা ভেসে আসছে এবং চারিদিকটা দৃশ্য দেখাচ্ছে। দেখুন যে পুরো জল আর জল, জলাকীর্ণ চারিদিকে। গঙ্গার এরকম রূপ দেখে যার মধ্যে জলের হাঁপছে একদম অনবরত যেন সোজা একদম উত্তর দিকে প্রচুর জল হয়ে বেড়ে চলে আসছে গঙ্গার মধ্যে দিয়ে। দেখতে পাচ্ছেন পানাগুলো দেখাচ্ছে, দেখছেন এই পানাগুলো এই সময় গঙ্গা পারাপার করা খুব বিপজ্জনক। এই যারা আপনারা নবদ্বীপে ঘুরতে আসবেন তারা খুব সাবধানে পারাপার করবেন। দেখতেই পাচ্ছেন জলের এখন জেটিগুলো, যেখানে জেটিগুলো আছে জেটিগুলো পুরো উপরে উঠে গেছে, তার মধ্যে ঝুঁকি নিয়ে সব লোকে গঙ্গা পারাপার করছে। তা আপনাদের জানানো থাকলো, আপনারা আসবেন খুব সাবধানে ঘোরাফেরা করে। দেখুন নৌকা থেকে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন কীভাবে ধার ধার দিয়ে আসছে। দেখুন জলের কিরকম গতি দেখতে যেমন দেখাচ্ছে ওই পাড়টা স্বরূপগঞ্জের দিকে, দেখুন কীভাবে জলের গতি বেড়ে চলছে, একদম বিভীষিকা ভয়ঙ্কর রূপ নিয়েছে গঙ্গা। এই যে পানা পুরো দেখতে পাচ্ছেন, এগুলো যদি নৌকার তলে আটকে যায় খুব সাংঘাতিক হয়ে যাবে। তখন নৌকাকে এমনি ভাসতে ভাসতে, কারণ মোটর চলবে না, মোটর চালিত সব নৌকা, মোটর চলবে না, তখন ভাসতে ভাসতে যেখানে গিয়ে দাঁড়াবে সেইখানে, কারণ পানা এই বীভৎস জলে লোক নামতে জীবনের ঝুঁকি নেওয়া হয়ে যাবে। সেই জন্য এই দেখুন স্বরূপগঞ্জের ওই পাড়টায় পুরো ধারে যে বাড়িঘরগুলো সে জায়গায় জল চলে গেছে, পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছেন। এই বাড়িগুলোর পাশ থেকে এখন জল বয়ে যাচ্ছে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন এই যে পানাগুলো দেখতে দেখাচ্ছে সামনে, খুব ডেঞ্জারাস। এখন জল এখন ঠান্ডা, তবে খুব শহরের মধ্যে এখন সকাশে আসেনি, কিন্তু এই জল যদি উপরের থেকে বর্ষা হয় আরও ফুলে ফুটে উঠবে গঙ্গার, আরও বিভিন্ন যা রূপ দেখছি তার থেকে আর বিভৎস রূপ দেখা যাবে।
এ দেখুন, শহরের ভেতরে ঢুকে পড়েছে ভাগীরথী গঙ্গার জল। পেছন পাটটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন জল পুরো নিচে একদম হয়ে আছে। এই যে দৃশ্য দেখাচ্ছি, এটা হচ্ছে স্বরূপগঞ্জের জেটিটা, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন। বাড়িঘরগুলো দেখতেই পাচ্ছেন, সব জল ঢুকে পড়েছে একদম। তো বন্ধুরা, গঙ্গার ভয়ঙ্কর রূপ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, আশা করি আর বন্যার সময় আপনারা ঝুঁকি নিয়ে খুব দরকার না হলে আসা উচিত নয়। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আর পরে আরও পরবর্তী ভিডিও।